আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো সেনাবাহিনীর লিখিত পরীক্ষার সাধারণ জ্ঞানে কী ধরনের প্রশ্ন আসে তার সম্পূর্ণ প্রস্তুতি সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথমে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হচ্ছে 7 জনকে। এরপর প্রশ্ন, কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়েছে? উত্তর 68 জনকে। কতজনকে বীর বিক্রম উপাধিতে ভূষিত করা হয়েছে? এগুলো সবই মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য বীর উত্তম, বীর বিক্রম এইসব উপাধিতে ভূষিত করা হয়েছে। বীর বিক্রম উপাধিতে ভূষিত করা হয়েছে 175 জনকে। এরপর আসেন, মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য কতজনকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়েছে? উত্তর হচ্ছে 426 জনকে। তারপর থাকছে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে এবং কবে? উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল 8 এপ্রিল 1971 সালে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম তিনি শহীদ হয়েছিলেন। তারপর থাকছে 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বশেষ শহীদ হন কে এবং কবে? উত্তর হচ্ছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, তিনি 14 ডিসেম্বর 1971 সালে শহীদ হয়েছিলেন। এরপর বাংলাদেশের জাতীয় প্রতীক কেমন? উত্তর হচ্ছে উভয় পাশে ধানের শীষ বেষ্টিত ভাসমান জাতীয় ফুল শাপলা, তার মাথায় পাট গাছের পরস্পর সংযুক্ত 3টি পাতা এবং উভয় পাশে 2টি করে তারকা, যেটা আপনারা 1 টাকা বা 2 টাকা কয়েনের মধ্যে। তো প্রিয় দর্শক, সেনাবাহিনীর এই সম্পূর্ণ চূড়ান্ত সাজেশনটি আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, খুবই স্বল্প মূল্য, মাত্র 50 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেই নাম্বারে নক দিয়ে আমার কাছ থেকে সাজেশনটি নিয়ে নিতে পারেন। চলে যাচ্ছে পরের প্রশ্নে, সেনাবাহিনীর প্রথম 2 নারী বৈমানিকের নাম কি? উত্তর মেজর নাজির নুসরাত হোসেন ও মেজর শাহরিন বিনতে আনোয়ার। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথম নারী নিয়োগ করা হয় কবে? উত্তর 29শে জানুয়ারি 2015 সালে, তখন 879 জন নারী নিয়োগ করা হয়েছিল। এরপর বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? উত্তর দেখতে পাচ্ছেন, বাংলাদেশ মিলিটারি একাডেমি একটি চট্টগ্রামে ভাটিয়ারিতে অবস্থিত। বাংলাদেশের প্রথম নারী মেজর জেনারেলের নাম কি? উত্তর সুসানে গীতি। তারপর থাকছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ কবে দেশে আনা হয়? উত্তর 10 ডিসেম্বর 2007 সালে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের দেহাবশেষ বাংলাদেশে আনা হয়। তারপর জাতিসংঘ দিবস কত তারিখে? উত্তর 24শে অক্টোবর। এরপর সার্ক সদস্যভুক্ত কোন দেশের নিজস্ব সেনাবাহিনী নেই? উত্তর মালদ্বীপের সার্ক সদস্যভুক্ত সেনাবাহিনী নেই। এরপর কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভওয়ে 80 কিলোমিটার দৈর্ঘ্যে এই ড্রাইভওয়েটি কবে উদ্বোধন করা হয়েছিল? উত্তর কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভওয়ে 6 মার্চ 2017 সালে প্রথম উদ্বোধন করা হয়েছিল। তারপর থাকছে টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেনানিবাস কবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়? উত্তর 29শে জানুয়ারি 2015 সালে টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেনানিবাস উদ্বোধন করা হয়েছিল। তো প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুগণ, এই ছিল আজকের সেনাবাহিনীর লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন, যেখানে সাধারণ জ্ঞান সম্পর্কে আমরা আলোচনা করলাম। এছাড়া বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাম্প্রতিককালের প্রশ্ন সহ সকল প্রশ্নগুলো সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশনে আপনারা পেয়ে যাবেন। আমার কাছে সেই সাজেশনটি আছে, যেটা আমি প্রথমেই বলেছিলাম। আপনারা চাইলে মাত্র 50 টাকা দিয়ে আমার কাছ থেকে সেই সাজেশনটি নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে 50 টাকা সেন্ড মানি করে আমার কাছ থেকে সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশনটি নিতে পারেন। তো আজ এটুকুই থাক। ডিফেন্সের চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।